ঘিওরে হজরত নিজামুদ্দিন মাস্তান ও হজরত শাহ আতাহার আলী খান ওয়াইসির স্মরণে ৩০তম পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। হজরত নিজামুদ্দিন মাস্তান ও হজরত শাহ আজহার আলী খান ওয়াইসির স্মরণে মায়ের দোয়া ওয়াইসি দরবার শরীফে ৩০তম পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার মানিকগঞ্জের ঘিওর উপজেলার সদর ইউনিয়নের কুস্তা গ্রামের শাহ দেলোয়ার আলী খান ওয়াইসির আঙ্গিনায় এই পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হয়। ওরসের আনুষ্ঠানিকতা শুরু হয় মাগরিবের নামাজের মধ্য দিয়ে। এরপর মিলাদ, কিয়াম, আধ্যাত্মিক আলোচনা এবং কুরআন ও কিতাব থেকে ইসলামী বয়ান উপস্থাপন করা হয়। ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশন নারায়ণগঞ্জের উপপরিচালক মুফতি মোহাম্মদ জামাল উদ্দিন শেখ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের মানিকগঞ্জ ১ আসনের এমপি পদপ্রার্থী মোহাম্মদ ইলিয়াস হুসাইন। ওরসকে ঘিরে দরবার প্রাঙ্গণে বসেছে হরেক রকমের দোকানপাট, যা ভক্ত ও দর্শনার্থীদের উপস্থিতিতে জমে উঠেছে।
বিগত 30 বছর হলে এই মাহফিল চলছে। এই মাহফিল দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্তবৃন্দ আসে এবং এলাকার জনগণ চলাফেরা করে। আমার এই দরবারের এই মানিকগঞ্জ জেলার বাহিরেও এখানে আপনার নবীনগর, সাভার, ঢাকা, আরিচা এবং এর বাইরে ফরিদপুর, যশোর থেকেও এই দরবারে নিয়োজিত অনেক ভক্তবৃন্দ আসছে এবং তারা সমাগম করছে। এখানে এসে তারা প্রতি বছরেই এখানে শরিক হয় মন খোলাসাভাবে। আর এই ডেটটা আমাকে জানিয়ে দিতে হয় না, যেহেতু আমার বাৎসরিক ওরস মোবারক প্রতি বৎসরের শেষ বৃহস্পতিবার, এরাই মনে রাখে এবং আমাকে ফোন দেয়, হুজুর মাহফিলটা কবে হবে। এখানে নামাজ, রোজা এবং এই দরবারে কোনো গান বাজনা নেই। এই দরবারে আলোচনা হয় কোরআন ও হাদিস থেকে, এই দরবারে আলোচনা হয় দিন থেকে। মুসলমানদের জন্য যে কর্তব্য এবং দায়িত্ব কোরআন, সেই কোরআনের আলোকে এখানে সমস্ত কিছু চলে। এবং যারা ভক্তবৃন্দ আছে তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আসে তার প্রিয় মানুষটিকে একবার দেখার জন্য। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যে চ্যানেল থেকে আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অত্যন্ত পরিশ্রম করে এই দরবারের উদ্দেশ্যে আসছেন এবং আপনারা উপস্থিতি হয়েছেন। এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এ এলাকার সবাইকে। আমার পাশে একজন সরকারি কর্মকর্তা আছে, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের স্ত্রীর বডিগার্ড এবং বাংলাদেশ প্রধান সেনাবাহিনীর স্ত্রীর বডিগার্ড। তিনি আজকে আমার এই দরবারে আসছেন এবং এলাকার জনগণও এই দরবারে আসছেন। এই জন্যই আমি খুশি যে এইখান থেকে যেন আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঠিক রাস্তায় মানুষকে পরিচালিত করতে পারি, দিনের পথে আনতে পারি, সত্যের পথে আনতে পারি, এটাই আমার উদ্দেশ্য। আমি যতদিন আছি কোরআন ও হাদিসের আলোকে এই গ্রামের মধ্যে মায়ের দোয়া ওয়াইসি পাক দরবারের পক্ষ থেকে সকলকেই যেন আমি একটি সুশৃঙ্খল মুসলমান হিসাবে যেন ভাই ভাই কোনো দ্বন্দ্ব বিদ্বেষ নাই, যেমন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দ্বন্দ্ব বিদ্বেষ করেন নাই, তিনি কাউকে কোনো গালমন্দ করেন নাই। আমি আমার এই তরিককে, এই জগৎকে মায়ের দোয়া ওয়াইসি দরবার থেকে আমি ঠিক সেইভাবে পরিচালনা করতে চাই।
আমি বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের যা যার অবস্থান দিয়ে কাজ করতে হবে। আমি গণ অধিকার পরিষদের একজন প্রার্থী হিসেবে আপনাদের কাছে দোয়া চাই, আগামী সংসদ নির্বাচনে ট্রাক মার্কায় ভোট চাই। আপনারা ট্রাক মার্কায় ভোট দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ এখানে সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এই আজকের অনুষ্ঠানের আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ, এবং এই ওরস মোবারকের যিনি প্রধান ওনার প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।